এইসব দৃশ্য দেখতে সত্যি ভালো লাগে না। দেখেন আজকে এই যে ছবিটা দেখছেন, এটা হচ্ছে আজকে শাহবাগ মোড় পুলিশের ব্যারিকেড ভেঙে দিয়ে শাহবাগ মোড় অবরোধ করছে। প্রায় 2.5 ঘন্টা পর তারা ছেড়ে দিয়ে আবার শহীদ মিনারে গেছে এবং কালকে মার্চ টু যমুনা হবে। এই যে কয়েকদিন ধরে আন্দোলন প্রশ্নে যে নৈরাজ্য চলতেছে, এটা কি ভালো সরকারের জন্য ভালো মানে দেখাচ্ছে? এটা নিয়ে আলাপ আলোচনা নেই কেন? মূল বেতনের 20% ন্যূনতম 3,000 টাকা বাড়ি ভাড়া সহ 3 দফা দাবিতে টানা 4 দিন ধরে রাস্তায় আন্দোলন করছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। কখনো জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায়, কখনো কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে, হাইকোর্ট প্রাঙ্গণে, এখন সর্বশেষ দুপুরে আজকে তারা প্রজ্ঞাপন জারির দাবিতে রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় অবরোধ করে রাখে। ভয়ঙ্কর একটা পরিস্থিতি আজকে ঢাকা শহরের। যখন ঢাকায় চলছে এই কর্মসূচি, তখন একই দাবিতে সারা দেশে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মবিরতিও চলছে। এমন পরিস্থিতিতে শিক্ষাবর্ষের শেষ সময় এসে শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতির মুখে পড়েছে, আর রাস্তায় আন্দোলনে শিক্ষকদের যেমন কষ্ট হচ্ছে, তেমনি মানুষকেও ভোগান্তি পড়তে হচ্ছে। এখানে একটা জিনিস দেখা যাচ্ছে যে কোনো দাবি খুব সুন্দরভাবে দ্রুত পূরণ হচ্ছে না। প্রতিটা দাবি নিয়ে সব পক্ষকে রাস্তায় নামতে হচ্ছে। কয়েকদিন চরম ভোগান্তি চলে রাস্তায়, তারপরে সে দাবি পূরণ হয় অথবা পূরণ হয় না, ব্যর্থ হয়। তো এই যে প্রক্রিয়াগুলো, এগুলি তো শেখ হাসিনার সময় তাই করতো, সহজে দাবি পূরণ হতো না, আলাপ আলোচনা না, উপেক্ষা করা, যে কিসের ইয়ে করুক। ওই শেখ হাসিনা থেকে না শেষ সময় বলতো না, শিক্ষকরা দাবি করছে এ করে, আচ্ছা আন্দোলন করতে করতে ক্লান্ত হোক, তারপর দেখা যাক, এই ধরনের অ্যাটিটিউড। এখন এখন কি অবস্থা? এখন এই অবস্থা কেন? এই যে এখন চিন্তা হচ্ছে যে তাদের যে মানে দাবি দাওয়া পূরণ হবে, এটা পরবর্তী নির্বাচিত সরকার। দেখেন, বারবার আমি বলি যে নির্বাচন, নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই। এই কাজগুলো এই সরকারের কাজ না, কিন্তু করতে হচ্ছে, কারণ এই সরকার তো বলতেছে তারা অনির্দিষ্ট সময়ের জন্য ম্যান্ডেট নিয়ে নাকি আসছে, মানে 2 বছর 4 বছর 5 বছর থাকলে সমস্যা নেই। তো এখন ফেস করতে হচ্ছে। এদের সাথে যে উইংগুলো থাকে গভর্নমেন্টের, রাজনৈতিক সরকারের, সেগুলো তো ইন্টারিম গভর্নমেন্টের নাই। তাদের দাবি কি, এগুলি বোঝার ব্যাপার আছে, রাজনৈতিকভাবে বোঝার ব্যাপার আছে, প্রশাসনিকভাবে। তো এরা প্রশাসনটা ভাবে বুঝলেই তো হয় না, রাজনৈতিকভাবেও বুঝতে হয় যে ইম্প্যাক্টটা কি। এখানে বলা হচ্ছে যে পরিস্থিতি সরকারের পক্ষ থেকে নিরসনে এখন পর্যন্ত কার্যকর পদক্ষেপ নিতে দেখা যায়নি। গত 30শে সেপ্টেম্বর এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাতা মাত্র 500 টাকা বাড়ানোর বিষয়ে অর্থ বিভাগের সম্মতিপত্র প্রকাশের পর শিক্ষকদের মধ্যে ক্ষোভ বেড়েছে। তাদের ভাষ্য, এই সামান্য ভাতা বৃদ্ধি শিক্ষকদের জন্য লজ্জা। শতাংশের হারে বাড়ি ভাড়া চাওয়ার পেছনে তাদের আরেকটি যুক্তি হলো এটা করা হলে স্বয়ংক্রিয়ভাবে, বিশেষ করে পরবর্তী নতুন বেতন স্কেল করার সময় তা স্বাভাবিকভাবেই বাড়বে। এখন শিক্ষক কর্মচারীদের আরো দুটি দাবি হচ্ছে চিকিৎসা ভাতা 1500 করা এবং কর্মচারীদের উৎসব ভাতা 75% করা। যাই হোক, এখন দাবি করলে পুরোটাই যে সেটা মানতে হবে তা তো না, কিন্তু দাবিটা যৌক্তিক কিনা আগে এটা নিয়ে লম্বা আলোচনা করা, বিভিন্ন পক্ষের সঙ্গে কথাবার্তা বলা, তারপরে সেটার একটা সিদ্ধান্ত দেয়া যে ভাই এইটা করলাম, একটা সিদ্ধান্ত হইতে হবে। এখন এই শিক্ষকদের উপেক্ষা করে চলবে? এই যে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থীদের একদম শেষ সময়, বছরের শেষ সময় এসে একটা অনিশ্চিত অবস্থার মধ্যে পড়লো, এটা কোনো কাঙ্ক্ষিত? ঢাকা শহরের কি অবস্থা, জনগণের দুর্ভোগ, শিক্ষার্থীদের দুর্ভোগ, শিক্ষকরা সাফারার, এটা ঠিক না, এইভাবে চলতে পারে না। এগুলি মানে গুরুত্ব দিয়ে মীমাংসা হওয়া দরকার। আর ওনারা যদি নাই পারবেন তাহলে তো আমি আবারও সেই একই কথা বলি, 3 থেকে 4 মাসের মধ্যে ওনাদের নির্বাচন দিয়ে চলে যাওয়া উচিত ছিল। এই এত ঝুট ঝামেলা ওনারা মানে ফেস করতে অভ্যস্ত না, ওনাদের করা উচিত।